আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HT Furniture-এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ক্যানাডিয়ান ভিনিয়ারের শু বক্স। এটা ম্যাজিক শু বক্স, অনেকে হিল মডেলের ম্যাজিক শু বক্স এটা। এটার মেজারমেন্ট থাকতেছে আমাদের কাছে 44 ইঞ্চি 30 ইঞ্চি। আপনারা চাইলে কাস্টমাইজ করে সাইজ ছোট বড় করে নিতে পারবেন, ডিজাইন চেঞ্জ করে নিতে পারবেন। এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, সাথে পেয়ে যাচ্ছেন 10 বছরের রঙের উপর ওয়ারেন্টি। এটা সারা বাংলাদেশ চাইলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এটার প্রাইস থাকতেছে আমাদের কাছে বর্তমান 13,500 টাকা। অনলাইন অর্ডার অথবা শোরুম ভিজিট করলে পাচ্ছেন 1000 টাকা ডিসকাউন্ট। ডিসকাউন্টের পরের প্রাইস 12,500 টাকা। অর্ডার করতে অথবা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমটির ঠিকানা ঢাকা মিরপুর কাজীপাড়া বাসস্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর প্লাটের পূর্ব পাশে HT।